আরো জোরে বলেন আমিন। তো বলছিলাম রব্বুল আলামিন সূরাতুন নিসার ছত্রিশ নং আয়াতের মধ্যে প্রথম অংশে বলেন ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো। এখন প্রশ্ন হতে পারে আল্লাহর গোলামি কাকে দেখে করব? সূরাতুল আহজাবের মধ্যে রব্বুল আলামিন বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। যে আল্লাহকে পাইতে চায়, হাসরের ময়দানে নাজাত পাইতে চায়, তাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ রয়েছে। আমার আপনার জীবন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত প্রতিটা কাজ রাসূলুল্লাহ কেমনে করেছেন ওইটা দেখে আমার আপনার করা, এটা হলো আমার আপনার ইমানি দায়িত্ব। এই জন্য আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই। যদিও আবু সুফিয়ানের মেয়ে রাসূলুল্লাহ বিবাহ করেছেন, কিন্তু আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই। আবু সুফিয়ান বলে রাআইতু মিনান নাসি আহাদা মা রাআইতু মিনান নাসি আহাদা ইউহিব্বু আহাদা কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দুনিয়ার কোন রাজা বাদশাকে এত পরিমাণ প্রজাদেরকে ভালোবাসতে দেখি নাই, প্রজাদের থেকে রাজা বাদশারা ভালোবাসা পাইতে দেখি নাই, যেমনটা আমি রাসূলুল্লাহকে সাহাবীদের থেকে ভালোবাসা পাইতে দেখেছি। আমি এমন ভালোবাসা কাউকে পাইতে দেখি নাই যেমনটা রাসূলুল্লাহ ভালোবাসা পেয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম মসজিদের নববীর পাশে বসা। এখনো তো মসজিদের নববীর মধ্যে যেই গম্বুজখানা আছে, রাসূলের রওজা আতহারের উপরে সবুজ গম্বুজ গম্বুজখানা আছে, এর পাশেই তো রাসূলুল্লাহ বসা থাকতেন। আবু হুরাইরা বলেন, আমি রাসূলুল্লাহকে বসা দেখলাম। রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা রাসূলুল্লাহকে কি পরিমাণ অনুসরণ করত খালি এটা বুঝাচ্ছি আমি। আবু হুরায়রা বলে রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে দেখলাম মসজিদের নববীর পাশে বসা। ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু, একজন নাপিতকে দেখলাম রাসূলুল্লাহর চুলগুলা কাটতেছে। একজন নাপিতকে দেখলাম রাসূলুল্লাহর চুলগুলা কাটতেছে। চতুর্দিক দিয়ে সাহাবীরা এভাবে হাত পেতে রাসূলুল্লাহর চতুর্পাশে বসে আছে, শুধুমাত্র একটাই মাত্র ইচ্ছা, ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল। এই জন্য বসে আছে রাসূলুল্লাহর চুল মুবারক মাটিতে পড়বে, পড়ার আগে যেন সাহাবীরা নিজের হাতে রাসূলুল্লাহর চুল মুবারক হাতে নিয়ে বরকতান ঘরে রেখে দিতে পারে। এত পরিমাণ রাসূলুল্লাহকে অনুসরণ করত, রাসূলুল্লাহর পাশে থাকতো, বরকত নেওয়ার চেষ্টা করত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি খলিফাতুর রাসূল, যিনি আল্লাহ নবীর পাশে এখনো পর্যন্ত শুয়ে আছে, যেই জায়গায় রাসূলুল্লাহকে সালাম দিলে পাশে আবু বকরকেও সালাম দিতে হয়। হ্যাঁ, এটাই হলো আদব। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, পাশেই আসসালাতু ওয়াসসালামু আলাইকা আবা বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালামু আলাইকা ইয়া খলিফাতার রাসূল আবা বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীকে সালাম দেওয়ার পরে যেই জায়গায় আবু বকরকে সালাম দিতে হয়, যে আবু বকর আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে থাকতেই ঘোষণা পাইছে যে আবু বকরকে আল্লাহ বলেছেন, আবু বকর তুমি জান্নাতি, জান্নাতি। যে আবু বকরের ব্যাপারে বলা হয় আবু বকর জান্নাতে যাওয়ার আগে আবু বকরের চোখের পানি রাসূলুল্লাহর সাথে জান্নাতে চলে গেছে। কারণ রাসূলুল্লাহ যেদিন ইন্তেকাল হয়েছে আবু বকরের পাশে রাসূলুল্লাহর পাশে আবু বকর নাই, কারণ আল্লাহ তাআলা আবু বকরকে রাসূলুল্লাহর পাশে রাখে নাই, কারণ আবু বকর বরদাস্ত করতে পারবে না। যখনই শুনছে আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জড়ায় ধরছে, কপালের মধ্যে চুমু খায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সব জায়গায় সফর করার সময় যাওয়ার সময় আমার কাছে বইলা যান, আজকে বুঝি এমন একটা জায়গায় গেলেন আমার কাছে একটু বইলেও গেলেন না। এই কথা বইলা আবু বকর চোখের পানি ছাড়ে আর আল্লাহ নবীর কপালের মধ্যে চুমু খায়। আবু বকরের চোখের পানি রাসূলুল্লাহর গালের মধ্যে লাগে। এই জন্য কিতাবের মধ্যে লেখা হয় আবু বকরের চোখের পানি রাসূলুল্লাহর গালের মধ্যে নিয়া আল্লাহর নবী জান্নাতে গেছে। আবু বকর যাওয়ার আগেই আল্লাহর নবীর সাথে আবু বকরের চোখের পানি আল্লাহর নবীর সাথে জান্নাতে চলে গেছে। আরে শুধু কি তাই? না না না, আমি বুঝাচ্ছি আবু বকর আবু বকর গভীর রাত্রিতে মসজিদের নববীর দরজার মধ্যে লেখা আছে, বিধবা এতিম যারা আছে তাদের দায়িত্ব কে নিবে? সেই ধারাবাহিকতায় নাম লেখা আছে, অমুকের দায়িত্ব অমুকে নিবে, অমুকের দায়িত্ব অমুকে নিবে। শাসক যখন মুসলিম হয়, যখন পুরা দেশটা মুসলিম শাসকের আন্ডারে থাকে, পুরা দেশ যখন কোরআনের আইন অনুযায়ী চলে, তখন বিধবাদের কোনো টেনশন থাকে না। কারণ বিধবাদের দায়িত্ব নেয় রাষ্ট্রপ্রধান, এতিমদের দায়িত্ব নিবে রাষ্ট্রপ্রধান। যাদের বাবা নাই মা নাই এদের দায়িত্ব নিবে রাষ্ট্রপ্রধান। এখন তো এতিমদের দায়িত্ব রাষ্ট্রপ্রধান নিবে তো দূরের কথা, বরং এলাকার মধ্যে সামান্য পাতি নেতারা এতিমদের মাল কেমনে বক্ষণ করবে এটা নিয়ে বসে থাকে।
বরং এতিম, গরিব, অসহায় কতজন ভোটার আছে এটা লিস্ট আছে, কিন্তু কতজন বিধবা আছে এটা লিস্ট নাই, কতজন এতিম আছে এটা লিস্ট নাই। অথচ রাসূলুল্লাহর জামানায় এটারও লিস্ট ছিল, কতজন বিধবা মদিনাতুর রাসূলের মধ্যে আছে, কতজন এতিম মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আছে, লিস্ট ছিল, মসজিদে নববীর দরজার মধ্যে লেখা ছিল। আর দায়িত্ব ছিল আবু বকর, দায়িত্ব বন্টন করে দিয়েছে, কে কোন দায়িত্ব পালন করবে বলে দিয়েছে। একজন বিধবা নারী, তার দায়িত্বের পাশে কোনো নাম লেখা নাই। গভীর রাত্রিতে মশহুর ওয়াকিয়া আমরা জানি, আবু বকর গিয়া বলে, ও মা দরজা খোলো, কে তুমি? আমি একজন আল্লাহর গোলাম আসছি আপনার খেদমত করে দেওয়ার জন্য। পরিচয় কি দেয়া যাবে? না, পরিচয়ের দরকার নাই। ওমর এসে দেখলেন বিধবা নারীর সাথে কারো নাম লেখা নাই। এই জন্য ওমরও কিছুক্ষণ পরে গেলেন, যাওয়ার পরে বললেন, মা ঘরের কাজগুলা করে দেওয়ার জন্য আসছি। তখন বলতেছে ওই বিধবা নারী বলতেছে, আরে কিছুক্ষণ আগেই তো একজন আল্লাহর বান্দা এসে কাজগুলা করে দিয়ে চলে গেছে। ওমর বললেন, না, রাত্রে বারোটা আসলে চলবে না, তাহাজ্জুদের সময় আসতে হবে। ওমর না ঘুমাইয়া তাহাজ্জুদের সময় ওমর আসছে, এসে বলে, মা কাজ করে দেওয়ার জন্য আসছি। বুড়ি মা বলে, আরে কাজ তো একজন আল্লাহর বান্দা কইরা চলে গেছে। রাত্রে শুরুতে আসছে পাই নাই, গভীর রাত্রে আসছে তাও পাই নাই, শেষ রাত্রে আসছে তাও পাই নাই। চতুর্থ দিনের কথা ওমর আজকে চিন্তা করলেন, আজকে আর আমি মসজিদে নববী থেকে নামাজ পড়া বুড়ির ঘরের সামনে পিছনে আমি দাঁড়াবো, কিন্তু আমি কোনো কাজ করব না। আজকে আমার কাজ বুড়ির খেদমত নয়, বরং আজকে আমার দেখা বুড়ির ঘরে আইসা কে গোপনে গোপনে কাজ করে চলে যায়, ওই গোপনে আবাদতকারীটাকে আজকে আমি দেখতে চাই, আজকে আমি দেখতে চাই। ওমর তো পিছনে দাঁড়ানো। কিছুক্ষণ পরে হাঁটি হাঁটি পা পা করে একজন বৃদ্ধ লোক আসে ওই প্রান্ত থেকে। ওমর বলতেছে, মা মারিফাতুক, তোমার পরিচয় কি? এই প্রান্ত থেকে আবার বলে, তোমার পরিচয় কি? আবার বলে, তোমার পরিচয় কি? একে অপরের পরিচয় জানতে চায়, কেউ কারো পরিচয় দিতে চায় না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দিচ্ছে, দেখছেন কি হচ্ছে। দেখলেন হাঁটি হাঁটি পা পা করে একজন আসছে, পরিচয় জানতে চাইলো, আমি আবু বকর ইবনে কুহাফা। আচ্ছা আবু বকর, আপনি রাষ্ট্রপ্রধান, দায়িত্ব তো আমাকেও দিল চলতো, আপনি কেন আসছেন? আপনি কেন আসছেন? আবু বকর বলে, ভাই ওমর, আমার কি আখিরাতের জন্য কামাই করা দরকার নাই?
আমার কি আখিরাতের কামাইয়ের দরকার নাই? অথচ এ আবু বকর তো কিছুক্ষণ আগেই জান্নাতের সার্টিফিকেট পাইছে, জান্নাতের সার্টিফিকেট পাইছে। বলতেছে, ভাই আবু বকর, তাহলে আমার জীবনের সব সব আমল আপনাকে দিয়া দেই, আপনি শুধু ওই যে তিন দিন তিন রাত যে রাসূলুল্লাহর সাথে আপনি গারে সাউরে ছিলেন, ওইটার আমলটা আমারে দিয়া দেন। আবু বকর বলে, ভাই ওমর, আমার জীবনের পুঁজি তো ওইটা। আবু বকরকে জিজ্ঞেস করা হয়েছে, আবু বকর আপনার চাহিদা কি? আবু বকর বলে, আমি পাঁচটা জিনিসকে পছন্দ করি, এর মধ্যে একটা জিনিস পছন্দ করি, আমি রাসূলুল্লাহর সাথে থাকাটা পছন্দ করি। আল্লাহ বললেন, আবু বকর আপনার চাহাত আমি কবুল করে নিলাম, আপনাকে একাকীভাবে গারে সাওরে থাকার ব্যবস্থা করে দিলাম। রাসূলুল্লাহকে দেখেছেন, মন ভরে দেখেছেন, রাসূলুল্লাহর মাথা মুবারক আবু বকরের পায়ের মধ্যে ছিল, মন ভরে দেখেছেন রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি, যিনি রাসূলুল্লাহর পাশে শুয়ে আছেন, উনিও রাসূলুল্লাহকে অনুসরণ কিভাবে করতে চান দেখেন। আমরা তো দুই টাকার মানুষ হয়ে রাসূলুল্লাহর আখলাকের কথা ভুলা যাই, হ্যাঁ, দুই রাকাত তাহাজ্জুদ করে নিজেকে আল্লাহর ওলি ভাবা শুরু করে দিই না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমূর্ষু অবস্থায় বিছানার মধ্যে পড়া, পাশে বসা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসা। আবু বকর বলে, মাগো তোমাকে একটা প্রশ্ন করি, ফি আইয়ি ইয়াউমিন তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারে বলো না আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর কবে ইন্তেকাল হয়েছে? আম্মা জান আয়েশা বলে, ক্বালাত ইয়াউমাল ইসনাইন, সোমবার দিন ইন্তেকাল হয়েছে। আবু বকর আবার বলে, মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়া। আম্মা জান আয়েশাকে বলে, ফাআইয়া ইয়াউমিন হাযা, মারে আজকে যে আমি মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়া, বলো না আজকের দিনটা কোন দিন? আম্মা জান আয়েশা বলে, হাযা ইয়াউমুল ইসনাইন, আজকের দিনটাও সোমবার দিন। সাথে সাথে আবু বকর মুমূর্ষু অবস্থায় বিছানার মধ্যে থাকা অবস্থায় দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া উপরের দিকে তাকায়া বলে, ফাআরজু ফিমা বাইনি ওয়া বাইনাল লাইল, আহারে রাত্র হতে জানি কতক্ষণ সময় বাকি আছে, দিনের দিনে যদি আমি আবু বকরের ইন্তেকাল হয়ে যায় তাহলে আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আপনার প্রিয় হাবিবের সোমবার দিন দিনের বেলা ইন্তেকাল হয়েছে, আমি আবু বকরেরও দিনের বেলা ইন্তেকাল হয়েছে, দিনে দিনে মিলে গেছে, আল্লাহ এই উসিলা আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ।